আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
তিন দাবি নিয়ে গণভবনের সামনে সোহেল তাজ। জানিয়ে দেবে ঈদের পর আর সংযম করা সম্ভব হবে না বলছে চুন্নু। এদিকে মসজিদে শিশু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে হামলা, যুবক নিহত। আর জানিয়ে দেব বিক্ষোভে উত্তাল পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব তিন মাসের রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার চল্লিশ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। তিন দাবি নিয়ে গণভবনের সামনে সোহেল তাজ। তিন দাবিতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন অভিমুখে শান্তিপূর্ণ পদযাত্রা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ও জাতীয় নেতা তাজউদ্দিন আহমেদের সন্তান সোহেল তাজ। আওয়ামী লীগের সাবেক এ সংসদ সদস্য গণভবনের সামনে প্ল্যাকার্ড সহ কিছুক্ষণ অবস্থান করেন। এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে স্মারকলিপি জমা দেন। এ কর্মসূচিতে সোহেল তাজের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন বিভিন্ন বয়সের কয়েকশো নারী ও পুরুষ। রোববার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকাল চারটার পর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ গেটের সামনে মানিক মিয়া এভিনিউ প্রান্ত অবস্থান নেন সোহেল তাজ। এ সময় ব্যানার, ফেস্টুন সহ তার সঙ্গে যোগ দেন বিভিন্ন বয়সী মানুষ। বিকাল সাড়ে চারটার দিকে তিন দফা দাবি সংবলিত প্লাকার্ড নিয়ে হেঁটে গণভবন অভিমুখে যাত্রা শুরু করেন সোহেল তাজ। তার সঙ্গে যোগ দেওয়া নারী পুরুষ তিন দফা দাবি উল্লেখ করে স্লোগান দেন। দশই এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস, তিনই নভেম্বর জেল হত্যা দিবসকে জাতীয় শোক দিবস ঘোষণা করে রাষ্ট্রীয়ভাবে পালন করা এবং জাতীয় চার নেতা সহ মহান মুক্তিযুদ্ধের সব বেসামরিক ও সামরিক সংগঠক শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নাম, অবদান ও জীবনী সহ মুক্তিযুদ্ধের সঠিক এবং পূর্ণাঙ্গ ইতিহাস যথাযথ মর্যাদা ও গুরুত্বের সঙ্গে সর্বস্তরের পাঠ্যপুস্তকের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্তি এবং তা চর্চার দাবি জানান সোহেল তাজ। দুই পৃষ্ঠার স্মারকলিপিতে সোহেল তাজ দশই এপ্রিলকে প্রজাতন্ত্র দিবস ঘোষণার যৌক্তিকতা ব্যাখ্যা করেন। তিনই নভেম্বর জেল হত্যা দিবসকে জাতীয় শোক দিবস ঘোষণা করে তা রাষ্ট্রীয়ভাবে পালন কেন প্রয়োজন তাও তুলে ধরেন তিনি। মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে নতুন প্রজন্মের অজ্ঞতা ও অনাগ্রের অনাগ্রহের বিষয়টি তুলে ধরেন তানজিম আহমেদ সোহেল তাজ। এজন্য এ ইতিহাস সর্বস্তরের পাঠ্যপুস্তকের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করে নিয়মিত চর্চার প্রয়োজন রয়েছে বলে মনে করেন তিনি। তার স্মারকলিপিটি গ্রহণ করেন প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়া। স্মারকলিপির শেষে তানজিম আহমেদ সোহেল তাজ লিখে নিজেকে প্রহরী একাত্তর দাবি করেন।
ঈদের পর আর সংযম করা সম্ভব হবে না বলছে চুন্নু। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু এমপি বলেছেন, রমজানের সংযম সাধনা করছি আমরা, কিন্তু ঈদের পর আর সংযম করা সম্ভব হবে না। দেশের মানুষ ভালো নেই, আমরা তাদের অধিকার আদায়ে রাজপথে থাকব। রোববার বিকালে মোহাম্মদপুরের সূচনা কমিউনিটি সেন্টারের মিলায়তনে জাতীয় পার্টি ঢাকা মহানগর উত্তর আয়োজিত দোয়া ও ইফতার মাহফিলে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম সেন্টুর সভাপতিত্বে এবং কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও মহানগর উত্তরের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম পাঠান পরিচালনা করেন। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান ও সংসদের বিরোধী দলীয় উপনেতা জে এম কাদের। জাতীয় পার্টির মহাসচিব চুন্নু আরও বলেন, জাতীয় পার্টি কারো দালালি করে না, জাতীয় পার্টি কারো লেজুর ভিত্তি করে না। আগামী নির্বাচনে জাতীয় পার্টি কারো সঙ্গে নেই। কারো প্রয়োজন হলে তারা জাতীয় পার্টির দালালি করবে, কারণ দেশের মানুষ আওয়ামী লীগ ও বিএনপির বাইরে এসে জাতীয় পার্টিকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জাতীয় পার্টির co chairman A B M Ruhul Amin Howlader, co chairman ও ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি সৈয়দ আবু হোসেন বাবলা এমপি, প্রেসিডিয়াম সদস্য Sahidur Rahman Tepa, S M Faisal Chishti, advocate Mohammad Rezaul Islam Bhuiyan, Syed Didar Bakht, Nazma Akter M P, Alamgir Sikdar Loton, major অবসরপ্রাপ্ত রানা মোহাম্মদ সোহেল এমপি, কারি হাবিবুল্লাহ বিলালি, সাবেক প্রেসিডিয়াম সদস্য আতিকুর রহমান আতিক, উপদেষ্টা মণ্ডলী সদস্য শেরিফা কাদের এমপি, মনিরুল ইসলাম মিলন, আমানত হোসেন আমানত, Mahbubur Rahman Lipton, vice chairman Shafiqul Islam Shafiq, Sultan Ahmed Selim, Yahya Chowdhury, Mohammad Jasim Uddin Bhuiyan, যুগ্ম মহাসচিব গোলাম মোহাম্মদ রাজু। মসজিদে শিশু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে হামলা, যুবক নিহত। নরসিংদীর রায়পুরা মসজিদে শিশু নিয়ে যাওয়াকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় লাল চান মিয়া নামের এক যুবক নিহত হয়েছেন। আজ রবিবার দুপুরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত লালচান উত্তর বাখরনগর ইউনিয়নের বাহাদুরপুর গ্রামের মৃত মাইধর মিয়ার ছেলে। তিনি গ্রামে কৃষি কাজ করতেন। নিহতের পরিবার ও স্থানীয়রা জানান, বাহাদুরপুর গ্রামের ইউসুফের ছেলে নূর ইসলাম তার শিশু মেয়েকে নিয়ে বৃহস্পতিবার রাতে তারাবির নামাজ আদায় করতে মসজিদে যান। ওই সময় মেয়েকে মসজিদের ইমামের পেছনে দাঁড় করান নুরুল ইসলাম। এ নিয়ে লালচানের মামা আলাউদ্দিন ও নূর ইসলামের মধ্যে কথা কাটাকাটি হয়। এর পর্যায়ে নূর ইসলামের ভাতিজা জুয়েল এসে আলাউদ্দিনকে কিল ঘুষি মারেন। পরে স্থানীয়রা বিষয়টি মীমাংসার পরামর্শ দেন। পরে দুই পক্ষ এই সিদ্ধান্ত মেনে নিয়ে বাড়ি চলে যায়। এরই মধ্যে খবর পেয়ে লালচাঁদ তার মামার খোঁজখবর নিতে আসেন। খোঁজখবর নিয়ে যাওয়ার পথে নূর ইসলাম, জুয়েল, মুক্তার মানিক, রেনু অলি সহ বেশ কিছু লোক লালচানের গতিরোধ করেন। পরে তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যান। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। তার অবস্থার অবনতি দেখে কর্তব্যরত চিকিৎসক তাকে দ্রুত ঢাকায় পাঠান। এরই মধ্যে আজ রবিবার দুপুরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ব্যাপারে রায়পুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তদন্ত গোবিন্দ সরকার জানান, এ বিষয়টি নিয়ে লালচানের বাড়ির লোকজন গতকাল একটি মারধরের মামলা করেছে। আজকে যেহেতু সে মারা গেছে, সেহেতু এটি হত্যা মামলায় রূপান্তরিত হবে। এছাড়া আসামি ধরতে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। বিক্ষোভে উত্তাল পাকিস্তান। অনাস্থা ভোটের মাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার প্রতিবাদে দেশটির বিভিন্ন শহরে বিক্ষোভে নেমেছেন তার দল তেহরিক ই ইনসাফের সমর্থকরা। রবিবার দেশটির করাচি, পেশোয়ার, মালাকান্দ, মুলতান, খানেওয়াল, খাইবার, ঝাং, কোয়েটা, ওকারা, ইসলামাবাদ, লাহোর এবং অ্যাবোটাবাদের মতো শহরে বড় ধরনের বিক্ষোভ করেছেন পিটিআই সমর্থকরা। এছাড়াও সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকে সাড়া দিয়ে বাজাউর, লেয়ার, দির, সাংলা, কোহিস্তান, মানসেহরা, সোয়াত, গুজরাট, ফয়সালাবাদ, নৌসেরা, ডেরা গাজী খান এবং মান্ডি বাহাউদ্দিনও বিক্ষোভ হয়েছে। এর আগে ইমরান খান এক টুইট বার্তায় বলেছিলেন, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান একটি স্বাধীন রাষ্ট্র হয়, কিন্তু শাসন পরিবর্তনে বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে আজ আবার পাকিস্তানের স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে। দেশের জনগণই সর্বদা তাদের সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষা করে। এছাড়াও রবিবার রাজধানী ইসলামাবাদে গণমাধ্যমের সাথে কথা বলার সময় এশার নামাজের পরে জনগণকে রাস্তায় নেমে বিক্ষোভ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। পিটিআইয়ের মুখপাত্র ফাওয়াদ চৌধুরীও তিনি বলেছিলেন, খান একটি বৃহৎ আন্দোলনের নেতৃত্ব না দেওয়া দেশের রাজনীতি ও সংবিধানের সাথে বিশ্বাসঘাতকতা হিসেবে পরিগণিত হবে। পরে পিটিআই বিভিন্ন বিক্ষোভের একটি সময়সূচি জারি করে, যা সারা দেশে রাত সাড়ে নয়টার শুরু হওয়ার পরিকল্পনা করা হয়েছিল। দেশজুড়ে পিটিআই আন্দোলনের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন ইমরান খান। নেতাকর্মীদের উদ্দেশ্যে দলটি বলছে, যাতে তারা আন্দোলনের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে। সূত্র ডন। তিন মাসের রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার চল্লিশ জন। দেশে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তিন মাসের রাজনৈতিক সহিংসতায় চল্লিশ জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে দশজন ক্ষমতাসীন আওয়ামী লীগের নেতা ও সমর্থক ছিলেন, অন্য তিরিশ জনের কোনো রাজনৈতিক পরিচয় ছিল না। রবিবার আইন ও সালিশ কেন্দ্রের এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। দেশের কয়েকটি জাতীয় দৈনিক ও অনলাইন পত্রিকার বরাত দিয়ে মানবাধিকার সংস্থাটি বলেছে, জানুয়ারি থেকে মার্চের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে একশো তিরানব্বইটি রাজনৈতিক সহিংসতার খবর প্রকাশিত হয়েছে। এসব ঘটনায় দুই হাজার একশো তিয়াত্তর জন আহত হন, নিহত হন চল্লিশ জন। প্রতিবেদনে আরও বলা হয়, গত তিন মাসে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে চার জনের মৃত্যু হয়েছে। একই সময়ে দুইশো আটত্রিশটি ধর্ষণ এবং পঁয়ত্রিশটি ধর্ষণ চেষ্টার ঘটনা ঘটেছে। তেরোটি ধর্ষণ পরবর্তী খুন ও ধর্ষণের পর তিনটি আত্মহত্যার ঘটনা ঘটেছে। আটচল্লিশ জন নারী স্বামীর হাতে খুন হয়েছেন। একই সময়ে আত্মহত্যা করেছেন চব্বিশ জন নারী। এছাড়া তিন মাসে একশো সাঁইত্রিশটি শিশুকে হত্যা করা হয়েছে। এসব ঘটনার মধ্যে আটান্নটিতে মামলা হয়েছে।